হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি ইতিহাসের মেহেরগড় সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে, যেগুলি তোমাদের অল কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এক নম্বর, মেহেরগড় সভ্যতাটি কী কেন্দ্রিক সভ্যতা? মেহেরগড় সভ্যতাটি এটি নব্যপ্রস্তর যুগের এটি কৃষিকেন্দ্রিক বা গ্রামীণ সভ্যতা বা প্রাচীনতম সভ্যতার নিদর্শন। মেহেরগড় সভ্যতা কী কেন্দ্রিক সভ্যতা? এটি একটি নব্যপ্রস্তর যুগের একটি কৃষিকেন্দ্রিক বা গ্রামীণ সভ্যতা এবং প্রাচীনতম সভ্যতার নিদর্শন। দুই নম্বর, মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কার হয়? মেহেরগড় সভ্যতা উনিশশো আটাত্তর সালে আবিষ্কার হয়। মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কার হয়? উনিশশো আটাত্তর সালে আবিষ্কার হয়। তিন নম্বর, মেহেরগড় সভ্যতাকে আবিষ্কার করেন? মেহেরগড় সভ্যতা ফরাসি প্রত্নতত্ত্ববিদ জা ফ্রান্সিও জারিচ ও রিচার্ড মিডো। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? ফরাসি প্রত্নতত্ত্ববিদ জা ফ্রান্সিও জারিচ ও রিচার্ড মিডো। চার নম্বর, মেহেরগড় সভ্যতা কোথায় অবস্থিত? মেহেরগড় সভ্যতা পাকিস্তানের বেলুচিস্তান ও কাচ্চ সমভূমিতে বোলান নদীর তীরে অবস্থিত। মেহেরগড় সভ্যতা কোথায় অবস্থিত? পাকিস্তানের বেলুচিস্তানের কাচ্চি সমভূমিতে বোলান নদীর তীরে অবস্থিত। পাঁচ নম্বর, মেহেরগড় সভ্যতার প্রধান কেন্দ্র কোনটি? মেহেরগড় সভ্যতার প্রধান কেন্দ্র হলো মেহেরগড়। মেহেরগড় সভ্যতার প্রধান কেন্দ্র মেহেরগড়। ছ নম্বর, মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য কী? মেহেরগড় সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য সমাধিস্থল বা সমাধি ক্ষেত্র। মেহেরগড় সভ্যতা বা অন্যতম বৈশিষ্ট্য কি? সমাধিস্থল বা সমাধি ক্ষেত্র। সাত নম্বর, সিন্ধু উপত্যকা সভ্যতার অগ্রদূত কাকে বলা হয়? সিন্ধু উপত্যকা সভ্যতার অগ্রদূত মেহেরগড় সভ্যতাকে বলা হয়। সিন্ধু উপত্যকা সভ্যতার অগ্রদূত কাকে বলা হয়? মেহেরগড় সভ্যতাকে বলা হয়। আট নম্বর, মেহেরগড় সভ্যতার প্রধান কেন্দ্রগুলির নাম কি? মেহেরগড় সভ্যতার প্রধান কেন্দ্রগুলির নাম হলো কোটডিজি, রানাগুন্ডাই, কিলেগোল মোহাম্মদ, নওশেরা, থরো ও নুন্দ্রা ইত্যাদি। মেহেরগড় সভ্যতার প্রধান কেন্দ্রগুলি হলো কোটডিজি, রানাগুন্ডাই ও কিলেগোল মোহাম্মদ, নওশেরা, থারো ও নুন্দ্রা ইত্যাদি। নয় নম্বর, মেহেরগড় সভ্যতার প্রধান জীবিকা কী ছিল? মেহেরগড় সভ্যতার প্রধান জীবিকা ছিল কৃষিকাজ ও পশুপালন। মেহেরগড় সভ্যতার প্রধান জীবিকা কী ছিল? কৃষিকাজ ও পশুপালন। দশ নম্বর পাওয়া গেছে। দশ নম্বর, মেহেরগড় সভ্যতার কী কী চাষের প্রাচীন নিদর্শন পাওয়া গেছে? কার্পাস ও তুলো। মেহেরগড় সভ্যতার কী কী চাষের প্রাচীন নিদর্শন পাওয়া গেছে? কার্পাস ও তুলো।
এগারো নম্বর, দক্ষিণ এশিয়া উপমহাদেশের প্রাচীনতম কৃষি ও জনবসতি স্থান কোনটি? দক্ষিণ এশিয়ার উপমহাদেশ ও প্রাচীনতম কৃষি জনবসতি স্থান মেহেরগড় সভ্যতা। প্রাচীনতম কৃষিকেন্দ্রিক সভ্যতা কোন কি? মেহেরগড় সভ্যতা। প্রাচীনতম কৃষিকেন্দ্রিক সভ্যতা নাম কি? মেহেরগড় সভ্যতা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে, চ্যানেলের সাথে থাকবে। Thank you.